হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে Math Tutor-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনুশীলনী 3.1-এর 4 নম্বর অঙ্কটি মান নির্ণয়ের বীজগণিত নবম দশম শ্রেণীর অঙ্কটি আমরা সমাধান করব আজকে। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। অঙ্কটিতে দেয়া আছে a plus b equal 9m, a plus b equal 9m, a plus b equal 9m এবং ab equal 18m square এবং ab equal to 18m square হলে a minus b এর মান কত? A minus b এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের a minus b এর মান নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আগের ভিডিওতে আমি a plus b এর মান নির্ণয়ের অঙ্কটি দিয়েছি। ওখানে 3 নম্বরে a plus b এর মান নির্ণয় করতে বলছিল। ওই অঙ্কটি আমরা ওখানে আমি দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। এখানে a minus b এর অঙ্কের সমাধান দিচ্ছি। এখানে a minus বির মান নির্ণয় করার জন্য আমরা এখানে a minus বির সূত্রটি প্রয়োগ করব। A minus b এখানে মাইনাস হবে, a minus b whole square সমান সমান a plus b whole square minus 4ab। শিক্ষার্থী বন্ধুরা, এখানে a minus বির মান নির্ণয় করার জন্য আমরা a minus বির অনুসিদ্ধান্তের মান নির্ণয়ের অনুসিদ্ধান্তের সূত্রটি এখানে প্রয়োগ করব। যেহেতু এখানে a plus বির মান দেওয়া আছে, সেহেতু আমরা এখানে a plus বির মানটা নিব এবং এ বির মান দেওয়া আছে, এই জন্য আমরা এই সূত্র দিয়ে অঙ্কটি করব। এখন আমরা মানগুলো বসাই দিই, তাহলে অ্যান্সার বের হয়ে আসবে। এখানে সমান সমান a plus বির মান দেওয়া আছে 9m, এখানে আমরা 9mটা বসাই দেবো। এখানে স্কোয়ার যেরকম ছিল সেরকমই থাকবে, মাইনাস 4, 4টা সেরকমই রাখবো। এ বির মান এখানে দেয়া আছে 18m square, তো আমরা এখানে 18m square রাখে দেবো। এরপরে এখানে a minus b whole স্কোয়ারটা দিলেও হবে, না দিলেও হবে, আমরা দিয়ে দিচ্ছি। A minus b whole square সমান 9m square. এরপরে আমরা এখানে ক্যালকুলেশন করব, এরপরে যা অ্যান্সার আসবে সেটাই হবে অ্যান্সার। এখানে ক্যালকুলেশন করলে 9-এর উপর স্কোয়ার এবং এম এর উপর স্কোয়ার আছে, এই জন্য হবে 81, 9-এর উপর স্কোয়ার মানে 81 m square. 81 m square minus 4 দিয়ে 18কে গুণ করতে হবে, 4 18 72, যেহেতু 4 আর 18 গুণ করে 72 হয়, এই জন্যে অ্যান্সার হবে 72, এই জন্যে 72 এম স্কোয়ার। এটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান আসছে, কিন্তু আমাদের শুধু বলছে এ মাইনাস বির মান নির্ণয় করতে। তো আমরা এ মাইনাস বির মান নির্ণয় করতে চাইলে এখানে স্কোয়ারটাকে উঠে দিতে হবে। স্কোয়ারটাকে যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে আমরা এই স্কোয়ারটাকে আমরা ডান দিকে নিয়ে আসব। যদি আমরা স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে আসি, আমরা যদি স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে আসি, শিক্ষার্থী বন্ধুরা এখানে লক্ষ্য করো, এখানে 81 এম স্কোয়ার আছে, এখানে 81 এম স্কোয়ার থেকে এখানে 81 এম স্কোয়ার আছে, এখানে 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বিয়োগ দিলে যেটা আসবে সেটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। তো এ মাইনাস বি এটা আমরা দিয়ে দিই সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমরা দিয়ে দিই। তো A minus B whole square সমান সমান এখানে আসবে 9 এম স্কোয়ার, এখানে 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বিয়োগ দিলে 9 এম স্কোয়ার আসে, তাই এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে 9 এম স্কোয়ার। যেহেতু আমাদের এ মাইনাস বির মান বের করতে হবে সেহেতু আমরা এখানে এ মাইনাস বি সমান সমান রুট ওভার 9 এম স্কোয়ার লিখব, কারণ স্কোয়ার ডান দিকে গেলে রুট হয়। এরপর আমাদের এ মাইনাস বির মান বের হয়ে আসবে। তো এ মাইনাস বি সমান যদি আমরা এখানে রুট ওভার 9 দিই তাহলে এটা আসবে 3, আর এম স্কোয়ারের বর্গমূল হবে 3m। অতএব অ্যান্সার হবে এ মাইনাস বি সমান 3m। অতএব এ মাইনাস বির মান হবে, অতএব এ মাইনাস বির মান হবে 3m। এটাই হলো অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ মাইনাস বির মান চলে আসছে, এ মাইনাস বি সমান 3m। এটাই হলো অনুশীলনী 3.1-এর 4 নাম্বার মান নির্ণয়ের অঙ্কের সমাধান, A minus B equal 3m। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে শিক্ষামূলক ভিডিও আমরা যদি আপলোড দেই সর্বপ্রথম তাহলে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ধন্যবাদ তোমাদের সকলকে।